শুনে এবং ধানের শীষের পক্ষে কাজ করে, তাদের পাশে আমি অলওয়েজ থাকবো, সব সময় তাদের পাশে থাকবো। ভালো হোক মন্দ হোক, সুখে হোক দুঃখে হোক, সব সময় তাদের পাশে আমি থাকবো। তখন সোহেল বলছে, ঠিক আছে মামা, আমি রবিবার দিন, আমি ঠিক আছে যাবো তোমার এখানে আসলাম। তো সবাই তো হয়তো আমাকে পাবেন না, যদি আপনাদের কোনো আপদ বিপদ থাকে, আমি মানবাধিকার কর্মী হিসাবে একজন, আমি আপনাদের পাশে থাকবো, যোগাযোগ রাখেন। তো এখন যে উদ্দেশ্যে আমি এসেছি, উদ্দেশ্যটা হচ্ছে বিএনপিকে তারেক রহমানের কথাগুলিকে আপনাদের কাছে পৌঁছানো। সে এই দেশের জন্য কি করতে চায়, দেশের জন্য কি করলে ভালো হবে, তার বাবার স্বপ্নটা কি ছিল এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে কি কি করতে হবে, সে থেকে তো উনি ৩১ দফা ঘোষণা করেছেন। উনি প্রথমে একটা কথা বলেছেন যে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হবে। আমরা তো গণতান্ত্রিক অধিকার বুঝি, বুঝি না? আমার কথা আমি বলবো, আমার ভোট আমি দিব, আমার সম্পদ আমি খাবো, ঠিক আছে নাকি? না আমার সম্পদ অন্যজন খেয়ে খায় বলবে? এটা হচ্ছে গণতন্ত্র, ঠিক আছে? আমরা সবাই মিলেমিশে থাকবো, কাউকে কটু কথা বলবো না, কাউকে আঘাত করবো না, এর নাম হচ্ছে গণতন্ত্র। সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জিয়াউর রহমান কাজ করে গেছে, শেষ পর্যন্ত জীবন দিয়েছে। আমরাও আসছি আপনাদের কাছে সেই গণতন্ত্র, সেই জিয়া রহমানের রাস্তায়, যে আমরা সবাই মিলে একটা সোনার বাংলাদেশ গড়ব। এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গত ১৫ বছর আমরা গণতন্ত্র পাই নাই। আমরা সবাই একটা কথা জানি, ভোট দিতে পারি নাই। ভোট দেওয়া বড় কিছু না, এর চেয়ে বড় বড় ঘটনা ঘটে গেছে আমাদের জীবনে, যায় নাই? ঘটে নাই? যেই আমরা জয় বাংলার বিরুদ্ধে কথা বলছি, তার আর নিস্তার নাই। তার ঘরের গরু নিয়ে গেছে, গলির গরু নিয়ে গেছে, ঘরের ধান নিয়ে গেছে, রাস্তায় গেলে মাথায় বাড়ি মারছে, পুলিশে ধরে বন্ধ দিয়ে দিচ্ছে। না হয় নাই কেন আপনাদের? আমাদের হয়েছে। আমার চাকরিও চ্যুত হয়েছে, আমার চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। অপরাধটা কি? আমি জয় বাংলা বলি না। আমি আপনাদের সামনে এটুকু বলতে পারি, গত ১৫ বছর বা ১৭ বছর যাই বলেন, কোন আওয়ামী লীগের নেতার সাথে আমি বসি নাই, একদিনও না, এক ঘন্টার জন্য না। কোন আওয়ামী লীগের নেতার সাথে আমি আপোষ করি নাই। আমি একটা কথাই বলছি, আমি জাতীয়তাবাদে বিশ্বাসী। রিজিকের মালিক আমার আল্লাহ। তুমি কে? তুমি যতই চেষ্টা করো, আল্লাহ পাক আমাকে যেভাবে রাখার সেভাবে রাখবেন। যদি আমার ভাগ্যে কোরমা পোলাও থাকে, তুমি নেওয়ার কেউ না। আমার ভাগ্যে যে পান্তা ভাত থাকে, তুমি কোরমা পোলাও দেওয়ার কেউ না।
তাই আমি ওদের সাথে মিশি না বিধায় বলছে যে আমার আর চাকরি করার অধিকার নাই। আমি ঠিক আছে, কিন্তু পারে নাই শেষ পর্যন্ত, কারণ আল্লাহ সহায় ছিল। 6-7 মাস আমাকে কষ্ট দিছে, খুব কষ্ট হয়েছে 6-7 মাস, কিন্তু আইনগতভাবে আমাকে পারে নাই, কারণ আমার সাথে একটা পাওয়ার ছিল বা এখনো আছে, মানবাধিকার, জাতিসংঘের, বাংলাদেশ সরকারের বাইরের জাতিসংঘের, যার জন্য ওরা পেরে উঠে পারে নাই। কষ্ট দিছে আমাকে, 7-8 মাস কষ্ট দিছে, বেতন পাইছি না 7-8 মাস, বউ বাচ্চা নিয়ে চলতে কষ্ট হয়েছে। তো কষ্ট হলেও শেষমেশ কি আমার চাকরিতে ডিসমিস করতে পারে নাই। সর্বোচ্চ চেষ্টা করছে, এমপি মন্ত্রী সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু পারে নাই। তারপরেও তাদের সাথে আমি 1 ঘন্টার জন্য বসি নাই, 1 ঘন্টার জন্য আপোষ করি নাই। অনেক নেতা আছে, দেখবেন হয়তো আমাদের বিএনপির অনেক বড় বড় নেতারাও আছে যে তারা এমপি মন্ত্রীর সাথে বসছে, কথাবার্তা বলছে, চলছে। কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম যে আমাকে এটা কেউ বলতে পারবে না যে আমি কোন আওয়ামী লীগের নেতার সাথে আপোষ করেছি। তো ভাইয়ের আমার, আমি মনোনয়ন প্রত্যাশী, তো শুনছেন একটু আগে যে দল আমাকে মনোনয়ন দেয়, আমি ধানের শীষ আমাকে দেয়, আমি নির্বাচন করব। যদি দল আমাকে না দেয়, আমি নির্বাচন করব না, কারণ আমি জাতীয়তাবাদী বিশ্বাসী। যেমন খালেদা জিয়া কারোর সাথে আপোষ করে নাই, আপোষহীন নেত্রী, অন্যায়ের সাথে মাথা নত করে নাই। আমরাও সেই কর্মী, অন্যায়ের সাথে কখনো মাথা নত করব না, অন্যায় কাজটা করবও না। যে কাজটা অন্যায় সেই কাজটাও করব না, অন্যায়ের সাথে মাথা নতও করব না। তা কি বলেন? আপনারা কি অন্যায়ের কাছে মাথা নত করবেন? না। Thank you. অন্যায় করবেন বা সুন্দর কথা, অন্যায় করবো না, অন্যায়ের সাথে মাথা নত করবো না।
না।
ভাইয়েরা আমার, এই 31 দফাটা আমরা সবাই পড়বো। হ্যাঁ, তারেক রহমান সাহেবের এই 31 দফাটা আমরা পড়বো, আমরা এটা বুঝবো, এটা তারেক রহমান সাহেব কি বলতেছে এটা বুঝবো।
ইনশাআল্লাহ।
বুঝে আমার পার্শ্ববর্তী, আমার বন্ধু, আমার ভাই, আমার ভাবি, আমার বোন, আমার মা, আমার চাচি, সবাইকে বলবো আসলে 31 দফাটা বাস্তবায়ন হলে কি হবে। আমরা এই 31 দফাটা বাস্তবায়ন হলে কি পাবো? 31 দফাটা বাস্তবায়ন হলে আমরা আর স্বৈরাচার পাবো না। 31 দফা বাস্তবায়ন হলে আমরা আর কি ফেসিস্ট পাবো না। 31 দফা বাস্তবায়ন হলে আমাদেরকে কেউ কি গারো ধরতে পারবে না।
আজান দিতেছে।
একজন আজানের জবাব দিতে থাকো।
হুজুর, চলে না? একজন আজানের জবাব দিলে চলে না? হ্যাঁ, এটা একটা মশলা আছে যে একজন যদি আজানের জবাব দেয় তাহলে মিটিং চালানো যায়। আর আমাদের তো বড় মাইক নেই যে আরো মানুষই কষ্ট হয়। যাই।
চালান পরে নামাজের টাইম হয়ে যাবো তো।
এখন তাহলে আমরা এই 31 দফাটা নিয়ে আলোচনা করব। আর আপনাদের কাছে আমি দোয়া চাইবো, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ফুলপুর তারাকান্দার জন্য দোয়া করবেন যেন একজন ভালো মানুষ মনোনয়ন পায়, কোনো চাঁদাবাজ যেন মনোনয়ন না পায়, কোনো দলবাজ যেন মনোনয়ন না পায়, কোনো দখলবাজ যেন মনোনয়ন না পায়, কোনো ঘুষখোর যেন মনোনয়ন না পায়, সৎ আদর্শ মানুষ যেন ধানের শীষ নিয়ে আসে, যে ফুলপুর তারাকান্দা মানুষের জন্য চিন্তা করবে, কৃষকের জন্য চিন্তা করবে, শ্রমিকের জন্য চিন্তা করবে। কি আমরা নামাজ পড়ি আল্লাহর কাছে এটা চাইতে পারবো না? না, একজন আলেম মানুষ আছেন, কোরআনে একটা কথা আছে, কোন জাতি, কোন কওম বা কোন গোত্র যদি জুলুমকারী হয়, আল্লাহ তার জন্য জুলুমকারী বাদশা নিয়োগ করেন বা জুলুমকারী নেতা নিয়োগ করেন। কিন্তু ঠিক আছে না কথাটা? তাহলে আমরা কি আজকে থেকে কারো জুলুমকারী হব না? কি বলেন? কারো বিরুদ্ধে আমরা জুলুম করব না এবং আমাদের জন্য যাতে জুলুমকারী বাদশা নিয়োগ না বা নেতা নিয়োগ না হয় সেটাও করবো না ইনশাল্লাহ। না কি বলেন ভাই? আমার কি বোনেরা কি বলেন? আপনারা আমার কথা শুনতেছেন তো? আমরাও কি করব না, মা বোনরা, আমরাও কি কারো গীবত করব না, অন্যায় করব না, জুলুম করব না, ঠিক আছে? আমি যদি জুলুম না করি, আল্লাহ পাকের তরফ থেকে আমার উপর রহমত বর্ষিত হবে, আমাকে কেউ জুলুম করতে পারবে না। তা আপনাদের কাছে আমি, আজান হয়ে গেছে, নামাজ হবে, দোয়া চাইবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং মনোনয়নটা যেন আমার পক্ষে আসে, মনোনয়নটা যেন আমার পক্ষে আসে, আমি আপনাদের পাশে যেন থাকতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে যে শুনে আসছিলাম যে এখানে ডাকাতি হয়েছে, আমি কথা বলছি ওসি সাহেবের সাথে, ওসি সাহেব বলছে যে আমি পেট্রোলের ব্যবস্থা করব। পেট্রোল বলতে গেলে মানে এটা ডিউটির গাড়িকে তারা পেট্রোলের গাড়ি বলে আর কি, যে রেগুলার একটা ডিউটি, পুলিশের ডিউটি থাকবে। তো আমি আপনাদের পাশে, আমার একটু আগে বললাম যে মানবাধিকার, আমার কিন্তু একটা ছোট্ট একটা পাওয়ার আছে, আমার কথা যে কোনো অফিসার শুনতে বাধ্য, লিগ্যাল কথাটা, ইলিগ্যাল না, আবার অন্যায় কোনো কথা না, ন্যায়ের পক্ষে কথা শুনতে বাধ্য। আপনাদের যদি অন্যায় হয়, কেউ যদি আপনাদের বিরুদ্ধে অন্যায়ভাবে কিছু করে, আপনি ওকে বলবেন বা ওদের মাধ্যমে হয়তো আপনার সরাসরি আসবেন, আমি চেষ্টা করবো আপনার উপকার করার জন্য। আমি ইনশাল্লাহ ক্ষতি হোক এমন কাজ করবো না ইনশাল্লাহ। দোয়া চাই। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা তার সাথে উন্মুক্তভাবে আলাপ করতে পারবেন। সে ময়মনসিংহ জেলখানার কারা পরিদর্শক, হিউম্যান রাইটস, ন্যাশনাল হিউম্যান রাইটসের প্রেসিডিয়াম সদস্য।
সভাপতি ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ ব্যবসায়ী মালিক সমিতির সহসভাপতি এবং ময়মনসিংহ মোটর মালিক সমিতির যুগ্ম আহ্বায়ক। ঠিক আছে, আপনাদের মাঝে আসছে, উনি আপনাদের মাঝে দুই চারটা কথা বলবে। যদি কারো কোনো প্রশ্ন বা কারো কোনো কথা থাকে, তার কাছে খোলাখুলি বলবেন, উনি সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা।
আহকামুল হাকিমিন। আমরা কিছু সংখ্যক গুনাহগার মাগরিবের নামাজের পরে ইশার নামাজের পূর্বে মধ্যবর্তী সময়ে একটি রাজনৈতিক সমাবেশে উপস্থিত হয়ে কিছু কথাবার্তা বলা এবং শোনা, এই সামান্য সময়ের।